নেশার বিরুদ্ধে এবং কাজের দাবিতে আজ থেকে রাজ্য জুড়ে দুই সপ্তাহ ব্যাপী আন্দোলনে নেমেছে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই। মেলার মাঠ স্থিত ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলনে একথা জানান ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব। তিনি বলেন, নেশার বিরুদ্ধে এবং কাজের দাবিতে আজ থেকে টানা চোদ্দ দিন রাজ্য জুড়ে বিভিন্ন সভা, জমায়েত, মিছিল, ডেপুটেশন, গণডেপুটেশন সহ নানান কর্মসূচি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্দোলনের মধ্য দিয়ে গোটা রাজ্যে বেহাল বিদ্যুৎ পরিষেবা, স্বাস্থ্য, শিক্ষার হাল ফেরাতে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবি জানানো হবে। পাশাপাশি এসটিজিটি, গ্রুপ ডি পদ সহ নানা পদে নিয়োগ প্রক্রিয়া জানানো হচ্ছে। অতি সত্বর নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার দাবি জানান তিনি।
এই পুলিশের এক্সিকিউটিভ থানায় থানায় লাইন ধরে দিনে সকালে রাত্রিতে তারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন। এখন পুলিশের এক্সিকিউটিভের কোনো খবর নেই, এই পুলিশের নিয়োগ নেই। জেল পুলিশ, সেখানে নিয়োগ প্রক্রিয়া চলছে, ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, এখন পর্যন্ত নেই। তার সঙ্গে হচ্ছেন ডিএলএড। ভারতবর্ষের বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ডিএলএড এর এই যে এটা চালু করেছিল, এখন সুপ্রিম কোর্টে ডিএলএডটাকে বলছেন এটা বৈধ না, কিন্তু এই দেশের সরকার ডিএলএড এর এই এটা চালু করেছিলেন। আমাদের দাবি হচ্ছে, যেহেতু বিজেপি সরকার ডিএলএডটা চালু করেছিলেন সরকারের সময়ে, সুপ্রিম কোর্ট এটাকে নিয়ে এখন প্রশ্ন তুলছেন, বিকল্প ডিএলএড পাশ করে আমাদের রাজ্যের হাজার হাজার ছেলে মেয়ে আছেন যারা আশা করে ডিএলএড পাশ করেছেন, এখন তাদের কি হবে, তাদের বিকল্প কি? সরকার এখন পর্যন্ত কোনো কথা বলছেন না, ফলে তাদের নিয়ে সরকার কোনো শব্দ উচ্চারণ করছেন না। আমরা দেখছি এই যে আমি বললাম যে S T G T, B I, fire service, engineer, police, jail police, তার সঙ্গে আছেন জিআরএস, বিদ্যাজ্যোতি চোদ্দশো, গ্রুপ ডি, জেআরবিটি, এই যে পঁচিশশো জন পোস্ট, এই যে প্রসেসের মধ্যে আছে, কেন তা দ্রুত নিয়োগ করছে না?